একটি প্রশ্ন আছেন আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম গরু ছাগলের ভুড়ি খাওয়া শরীয়তে সম্মত কি আসসালাম আলাইকুম হুজুর ওয়ালাইকুম আসসালাম একটা জানার বিষয় যে সাবে বারাতে রোজা রাখা ও হেলুয়া রুটি করা যাবে কি যাবে না একটু বলবেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হুজুর জানার বিষয় হলো দেওবন্দি ওয়াহাবিদের সালাম দেওয়া যাবে এই বিষয়ে বলুন এখানে প্রশ্ন করেছেন যেই গ্রামে সুদ মদ গাঁজা চব্বিশ ঘন্টা এমন কি যে রোজা খোলার খায় মানে ঘন্টা সুদ মদ গাঁজা খেতেই থাকে তো যে প্রশ্ন করেছে ভদ্রলোক জি প্রশ্ন করার নিয়ম আছে কোন সমাজকে এইভাবে ছোট নোংরা করে প্রশ্ন করাটা কি ঠিক কথা বলে এটা তো বলতে পারে যে আমাদের এলাকায় বা অমুক মুখ এলাকায় বা কোনো দেশে মানুষ দারু পান করে সুদ খায় জেনা করে বিভিন্ন নোংরা কাজ করে তাহলে এইগুলো এলাকাতে কি জালসা করলে কি রহমত হবে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম ফজরের সুন্নাত নামাজের নিয়ত নাই এক বক্তা বলেছে সঠিক কি জানাবে কিছু মূর্খুর আমার জানার বিষয় হলো মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার কবরের পাশে দাঁড়িয়ে আজান দেওয়া যাবে কি না আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ফজুর একটা জানার বিষয় যে মসজিদের ইমামকে যে বেতন দেওয়া হয় তাতে ইমাম খুশি না হলে কি ওই ইমামের পিছনে নামাজ হবে তো আমার জানার বিষয় হলো মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার কবরের পাশে দাঁড়িয়ে আছান দেওয়া যাবে কি না ফোকাহায়েক কেরাম মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার কবরের পাশে দাঁড়িয়ে আজান দাওয়াকে মুস্তাহাব লিখেছেন সোহার আল্লাহ আল্লাহর নবী বলছেন যখন মুর্দাকে দাফন করা হয় তার কবরে শয়তান আছে কে আছে শয়তান এসে তাকে পথ করে ইদিকুদি করে যেন উত্তর না দিতে পারে আর আল্লাহর নবী আরেকটি হাদিসে বলেন আজান শুনে শয়তান পালায় তাই আসান দিলে কয়েকটি উপকার আছে আর এমনিতে সুলে পাক বলেছেন যে মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে চলে না অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকার বসে থাকার হুকুম রয়েছেন যতক্ষণ পর্যন্ত একটা উঠ জবাই করে তাকে খালিয়ে তার মাংস বিলানো হয় এতটুকু সময় পর্যন্ত বাপ মারা গেছেন দাফন করার পর বাপের কবরে বসে থাকেন মা মারা গেছেন দাফন করার পর মায়ের কবরের পাশে বসে থাকেন আত্মীয় স্বজন মারা গেছেন তার কবরের পাশে বসে তালকিন করেন তার মাগফেরাতের দোয়া করেন অনুরূপ ভাবে আজান দেওয়াটা মামদু যাকে মুস্তাহাব বলা হয় যারা করবে নেকি পাবে কথা বুঝতে পেরেছেন ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহ আলাই নিজের কিতাব ফাতাওয়া শামীর মধ্যে উক্ত আমলটিকে মুস্তাহাব বলেছেন এটা বেরুত লেবানন থেকে প্রকাশিত হয়েছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম হুজুর একটা জানার বিষয় যে মসজিদের ইমামকে যে বেতন দেওয়া হয় তাতে ইমাম খুশি না হলে কি ওই ইমামের পিছনে নামাজ হবে তাহলে ইমাম সাহেব যদি এটা মনে করে যে আমি যদি খুশি না হই তাহলে আমার পিছনে নামাজ হবে না তাহলে নামাজ পড়াই যাই হবে না আবার কথা বুঝতে পারছেন তাহলে ইমামতি করাই যাই হবে আমি যদি জানি যে আমার পিছনে এদের নামাজ হবে না তাহলে ওদের ইমামতি করা আমার জন্য যাইজ হবে যাইজ হবে না তবে মানুষকে বলবো আমি যারা মসজিদের কমেডি আছে ইমামের সাথে কোনোদিন জানোয়ারের ব্যবহার করিয়েন না আল্লাহ মানুষ বানিয়েছেন মানুষের মতো ব্যবহার করিয়েন আপনার মেয়ে আপনার ছেলে স্কুল কলেজ মিশনে পড়াশোনা করে ইমাম সাহেবের ছেলে মেয়ের পড়ার অধিকার আছে না নাই ইমাম সাহেবের স্বপ্ন দেখে আমার বেটার জন্য আলিম হওয়ার পরে ইংলিশে কথা বলে আরবিতে কথা বলে বাংলাতে কথা বলে এইগুলো শিক্ষা অর্জন করতে গেলে খরচের প্রয়োজন আছে একটা ছেলে মিশনে যদি রাখেন কমপক্ষে মাসে পাঁচ হাজার খরচ হবে আর আপনি ইমামকে বেতন দিচ্ছেন চার হাজার আপনার মতন জাহান কে আছে আর বড় আপনি তো ইমাম সাহেবের হক মেরে খাচ্ছে তো আপনি তো মসজিদের কমিটি নয় আপনি হচ্ছেন ইমাম সাহেবের দুশ্মন না কি বলে এই ইমাম সাহেবের বেতন কত একজন ইমাম সাহেব বলছে হুজুর আমার বেতন হচ্ছে চার হাজার তো বা তো বা তো আচ্ছা বলেন তো এই রানীনগর থানা নাকি এটা তলার মানুষ আপনারা বলেন তো আব্বা চার হাজার টাকা বেতনের সংসার চলবে পাঁচ হাজার ছ হাজার দশ হাজার ও চল না এখন খবর আছে আপনাকে এখন যদি এক কিলো টামাটোর কিনতে যান তাহলে দেড়শো টাকা লেগে যাবে এই জন্য সব এই জন্য সবারই বেতন বাড়ে কিন্তু ইমাম সাহেবের বেতন বাড়ে না দাম বেড়ে যায় আলুর দাম বেড়ে যায় ইমাম সাহেবের বাড়ে দিয়ে বললে কমিটির লোক বলছে ইমাম চেঞ্জ হয়ে দাও আল্লাহকে ভয় করেন ইমাম সাহেবকে একটা উপযুক্ত বেতন আপনাকে দিতে হবে যাতে তার সংসারও চলে কেউ অসুস্থ হলে যেন ওষুধও কিনে দিতে পারে ঈদের দিনে যেন নতুন পোশাকও কিনে দিতে পারে নিজের ছেলে মেয়েকে যেন স্কুল কলেজ মাদ্রাসায় পড়াশোনাও করাতে পারে কি বলেন কথাটা ভুল বলছি কি ইমাম সাহেবের ছেলে মূর্খ হলো খবরদার এই কাজ করবেন না আল্লাহ পাক হেদায় দান করুক একজন ইমাম সাহেবকে উপযুক্ত বেতন দিবেন এবং যারাদের দের মসজিদে দেখছেন আট হাজার দিচ্ছেন সাত হাজার দিচ্ছেন ইমাম সাহেবের বেতনটা একটু বাড়াবেন আল্লাহ আপনার রুজিতে বরকত দিবে মসজিদের ক্যাশেও বরকত দিবে ইনশাআল্লাহ ইমাম সাহেবকে খুশি করে রাখবেন নামাজ পড়ুন আল্লাহ পাক নামাজ ইনশাআল্লাহ কারেন্টের মত কবুল করে নেবেন কথা বুঝতে পাচ্ছেন কি না জি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হুজুর জান্নাত বিষয় হলো দেওবন্দি ওয়াহাবিদের সালাম দেওয়া যাবে এই বিষয়ে বলুন দেওবন্দি ওয়াহাবি যাদের আকীদা খারাপ নবীর ব্যাপারে খারাপ রসুলের ব্যাপারে খারাপ এমন দেওবন্দী আছে আকীদার ব্যাপারে আর কোনো জ্ঞানই নাই যে মূর্খ তাহলে ওকে আপনার বুঝানো কর্তব্য আছে যে এইগুলো দেওবন্দীর কুফরি আকিদা তুমি তোবা করে মুসলমান হও একজন আলিম মানুষ আমি নিজের কথা বলছি আমি একটা জায়গাতে ছিলাম সেই জায়গাতে কিছু লোককে দেখছি আর সব দেওবন্দী দলে চলে গেছে তো এদেরকেই পাশে যদি আমি বসি বুঝাই তো এরা সঠিকটাতে ফিরে আসবে তা আমি ওদেরকে বেশি সালাম করতাম পাবলিক মানুষ আর আমাকে বিশ্বাস ছিল তাই সালাম করতাম কিন্তু এমন দেওবান্দি আছে আপনি ওকে সালাম করবেন কালকে ওর পাশে বসবেন আর আপনাকে কোরআন পড়ে উল্টা পুল্টা বুঝিয়ে আপনার ইমানটা ধ্বংস করে দেবে এই জন্য নবী পাক বলেছেন ওয়ালা তুই যা তার পাশে বসিও না সালাম দিও না মরে গেলে জানাজার নামাজও পড়িও না তো তার আকিদা কুফুর পর্যন্ত পৌঁছে গেছে এমন দেওবন্দি ওয়াহাবিকে সালাম দেওয়া জায়জ নয় তারা যদি আপনাকে সালাম দেয় তার উত্তর হল ও আসসালামু আলা মানিত তাবাউল হুদা কি উত্তর হবে আসসালামু আলা মানিত তাবাউল হুদা এটা ওয়াহাবি দেওবন্দীদের সালামের উত্তর এর অর্থ হচ্ছে সালামতি তাদের জন্য যারা হেদায়েতের প্রতি قائم আছে কথা বুঝতে\|^{লেন এই উত্তরটা দিলাম আসসালামু আলাইকুম হুজুর ওয়া আলাইকুম একটা জানার বিষয় যায় সাবে বারাতে রোজা রাখা ও হেলুয়া রুটি করা যাবে কি যাবে না একটু বলবেন রোজার ব্যাপারটা তো বলে দিলাম বললাম কি বললাম না রোজার ব্যাপারটা বলে দিয়েছি হেলুয়া রুটি কোন ওয়াহাবি যদি বলে হেলুয়া রুটি খাওয়া যাবে না তাহলে দু চারটা গরু ধরে ওর মুখে পেশাব করিয়ে দিবে কারণ ওয়াহাবিদের ধর্মে গরুর পেশাব ছাগলের পেশাব মুরগির পেশাব এগুলো সব হচ্ছে পাক ছাগলের গোব লাদি গরুর লাদ তারপর আপনার মুরগির পাখানা এগুলো ওয়াহাবিদের কিতাবে ওয়াহাবিদের ধর্মে হালাল ওয়াহাবিদের গুরু মধ্যে যেইগুলো পশু মাংস হালাল ওয়াহিয়াতাল কথা বুঝতে পারছে তো বলবেন যে আমরা হালুয়া রুটি খাবো তুই মুরগির গুখা ওটাই তোদের কপালে আছে কিন্তু হালুয়া রুটি কোথায় থেকে আসলো হালুয়া রুটি আমার নবী খেতে হালওয়া নবীর পছন্দের খাবার রুটি নবীর পছন্দের খাবার ইবনে মাজার শরীফের মধ্যে একটি অধ্যায় আছে অধ্যায়টির নাম হলো বাবুল হালুয়া হালওয়া খাওয়ার পরিচ্ছেদ সেই পরিচয়ে হাদিস قالت عائشہ صدیقہ رضی اللہ تعالی عنها كان النبي صلى الله عليه وسلم يحب الحلو والعسل মা আয়শা বলেন আল্লাহর নবী সব চাইতে বেশি হালওয়া খেতে ভালোবাসতেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর মধু খেতে ভালোবাসতেন সুতরাং সাবে বারাতের একটি ফজিলতপূর্ণ রাত দিন মনে করে কোন ব্যক্তি মুমিন মুসলমান যদি হালুয়া রুটি করে যে রাত্রিটি ফজিলতপূর্ণ রাত্রি দিনটি ফজিলতপূর্ণ এই রাত্রিতে আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করে সুতরাং আজকে যেই খাবারটা খাবো নবীর ভালোবাসার খাবার পছন্দনীয় খাবার হালুয়া রুটি খাবো এটা শুধু জায়েজ নয় বরং ভালো কথা বুঝতে বরণ ভালো তবে কেউ যদি এটা মনে করে যে হালুয়া রুটি না করলে সাবে বাড়াতে হয় না তাহলে এটা হলো মূর্খাম সাবে বাড়াতে জন্য হালুয়া রুটি নয় হালুয়া রুটি হবে নবী মুস্তাফা পছন্দ করতেন তাই কথা বুঝতে পেরেছেন নবী ভালোবাসতেন সাবে বাড়াতে হালুয়া রুটি করেন ঈদের দিন হালুয়া রুটি করেন রমজানে হালুয়া রুটি করেন যে কোনো দিন নবী পাকের পছন্দের খাবার মনে করে হালুয়া রুটি খাবেন আল্লাহ আপনাকে সওয়াব দান করবেন তা খাওয়া ছেড়েছেন তা এই দেখেন একটা কিতাব আছে আমার বড় ভাই মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেবের লেখা কিতাব কিতাবটির নাম হচ্ছে হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে বারাত পালন বৈধ কিনা কিছু দাজ্জাল কানা মোলবি বেরিয়েছে যে সাবে শাবেবারাতের রোজা কোনো হাদিসে নাই এ সমস্ত দাজ্জাল কানার জবাব এই কিতাবের মধ্যে একটা নয় দুটা নয় একাধিক হাদিস হাসান হাদিস সহী হাদিস মুরসাল হাদিস জয়ীফ হাদিস সব হাদিস দিয়ে সাবে প্রমাণ করা আছে আর সবচাইতে কামাল হলো যে মোল্লা বলে সাবে রোজা রাখলে জাহান্নামে যাবে ওর বাপ দাদার কিতাবে লিখা যে সাবে রোজা রাখলে নেকির কাজ কথা বুঝতে পারছে আব্বা লিখছে নেকির কাজ আর বেটা বোঝে জাহান নামে যাবে তো বেটা বাপ কি জাহান নামে ঢেলছে আর নাম ওয়াহাবি এটা থেকে ইমান বাঁচাবেন এই কিতাবটার হাদিয়া হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা ক টাকা ঠান্ডা লেগেছে নাকি ভাই হ্যাঁ এইবার হলো একটু বলেন মনে হচ্ছে আপনারা ইন্তিকাল করেছেন জানাজার এলান করে দেবো তো কি করবেন হ্যাঁ এই কিতাবটার নাম পঞ্চাশ টাকা দামি কিতাবটি আর একটি কিতাব আছে হাদিস ও মহাদিসের দৃষ্টিতে সহি নামাজ হাত ঝাড়ুয়া পাঁও ঝাড়ুয়া ফরজ নামাজের পর দুয়া করা যারা বলে দোয়া করা বিদাত ওদের আব্বা হুজুরের কিতাব থেকে প্রমাণ করা আছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায় সবাই মিলে হাত তুলে দোয়া করাও যায় জোরে বল সুবহানাল্লাহ ওদের বাপ দাদার কিতাব থেকে দেওয়া আছে তবে কামাল হলো আগে নবীর হাদিস থেকে আগে আল্লাহর কোরআন থেকে তারপরে হাদিস থেকে তারপরে ওয়াহাবীদের বাপের কিতাব থেকে প্রমাণ করা আছে দেখ ওয়াহাবি আমাদের কিতাব তো বাপ পরের কথা তোর বাপের কিতাবে লেখা আছে ফরজ নামাজের পর দোয়া করা যায় দোয়া সবাই মিলে দোয়া করা যায়। হাত তুলে দোয়া করা যায়। এই কিতাবের মধ্যে সব পাবেন। ইমামের পিছনে সুরা ফাতিহা পড়া অবৈধ। অসংকোস সহিহ হাদিস পাবেন। রাফাইদান করা যাবে না। অসংকোস সহিহ হাদিস পাবেন। আমিন আসতে বলতে হবে। একাধিক সহিহ হাদিস উক্ত কিতাবের মধ্যে পাবেন। এই کتابটি 300র চাইতে বেশি ফৃষ্টায় লিপিবদ্ধ। এই রকম কিতাব আজ পর্যন্ত পশ্চিম বাংলার মাটিতে লেখা হয়নি। প্রথম কিতাব নামাজের ব্যাপারে দলিলিক যে আমি চ্যালেঞ্জ করে বলছি জেনে শুনে বলছি ভুল ভালো কিনা প্রথম কিতাব নামাজের ব্যাপারে এরকম লেখা হয়েছে এই রকম কিতাব কিতাব লেখা হয়েছে তবে এই রকম দলিলিক কিতাব লেখা হয়নি হাদিস কত নম্বর হাদিস কোন কিতাবে কে সহি বলেছেন কোন কিতাবে সহি বলেছেন সব এই কিতাবের মধ্যে পাবেন কিতাবটির দাম হচ্ছে 150 টাকা আপনারা অবশ্যই কিনবেন নিজের ইমানকে বাঁচাবেন বন্ধু বান্ধবকে দিবেন তারাও পড়ে যেন নিজের ইমানকে বাঁচাতে পারে দুটো মিলিয়ে দুশো টাকা হাদিয়া এটা বড়টা নিলে দেড়শো আর এটা নিলে আপনার সাবে বারাতা নিলে পঞ্চাশ টাকা যারা ইচ্ছুক একটু কই হাসান কোথায় গেল হাসান একটু ঘুরে কষ্ট করে নেকি হ্যাঁ এদিকে ঘুরে নেন একটু করে যারা নেবেন আপনারা টাকা বের করে রাখেন হাসান যাচ্ছে আপনারা নিয়ে নেবেন আর হাসানের জন্য একটু দোয়া করে দেবেন পর বাপ আলিম আল্লাহ ভালো আলিম তৈরি করে বলেন আল্লাহ আসসালামু আলাইকুম আলাইকুম সালাম ফজরের সুন্নাত নামাজের নিয়াত নাই এক বক্তা বলেছে সঠিক কি জানাবে কিছু মূর্খ বক্তা বেরিয়েছে এরা বলতে চায় নিয়াত মুখে করা বিদাহাত তবে ফোকাহাই গ্রাম মহাদেশি নিয়ে কেরাম বলছেন মুখে নিয়াত উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব ইমাম হাসান রাদিয়া আল্লাহ তালাহ বলছেন ইমাম নিয়াত মুখে উচ্চারণ করা সুন্নাত বা মুস্তাহাব ইমাম উল্লা আলী কারি মিশকাতের সারা মধ্যে লিখেছেন নিয়াত মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব অন্তরের নিয়াত হচ্ছে ফরজ মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব সুতরাং কেউ যদি মুখে উচ্চারণ করে মুখে উচ্চারণ করারও স্বভাবটা পাবে কথা বুঝতে পেরেছেন এই জন্য ফজরের নামাজ নয় প্রত্যেক নামাজে নিয়াত মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব কারণ রসুলের পাক বলেছেন যার অন্তর আলাদা বলছে মুখ আলাদা মানে মুখে বলছে আমি নামাজ পড়তে যাচ্ছি আল্লাহর জন্য আর অন্তরে আছে আমি নামাজ পড়ছি মানুষ যেন আমাকে নামাজি বলে তাহলে নামাজি চিটার নামাজি হলো কি হল না দুই মুখী হলো কি হল না অন্তর আলাদা মুখ আলাদা দুই মুখী আর দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে জোরে বলে দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না তার জন্য সালফে সালিহীন গণ আহলুল ইলম গণ মুহাদ্দিস ফকিহ তারা বলেছে মুখে নিয়াত উচ্চারণ করা অন্তরে আছে আমি নামাজ পড়তে যাচ্ছি জোহরের চার রাকাত নামাজ মুখে উচ্চারণ করে দিল অন্তর মুখ এক হয়ে গেল আল্লাহ তার নিয়তে খুশি হয়ে গেল এই জন্য মুখে নিয়ে উচ্চারণ করা মহাদিস ইসলামে মুস্তাহাব জাহিলদের ইসলামে বিদাত আপনি জাহিলের ইসলাম না ইসলাম নেবেন আপনার ব্যাপার করেছেন যে গ্রামে সুদ মদ গাঁজা চব্বিশ ঘন্টা এমন কি যে রোজা খোলার পরেও খায় মানে চব্বিশ ঘন্টা সুদ মদ গাঁজা খেতেই থাকে তো যে প্রশ্ন করেছে ভদ্রলোক না অভদ্রলোক করার নিয়ম আছে আমাদের এলাকায় বা বা কোন দেশে মানুষ দারু পান করে সুদ খায় জেনা করে বিভিন্ন নোংরা কাজ করে তাহলে এইগুলো এলাকাতে কি জালসা করলে কি রহমত হবে তো জালসা করি না তাহলে গান দাও এখানে যে ছ ঘন্টা ঘন্টা বসে আপনারা আল্লাহ গুণগান শুনলেন এই ঘন্টা গাঁজা থেকে বাঁচলেন মদ থেকে বাঁচলেন জুয়া থেকে বাঁচলেন হারাম থেকে বাঁচলেন নেকির কাজে লিপ্ত থাকলেন উপকার হলো কি হল না উপকার অনেক কিছু শিখলেন উপকার হলো কি না তো রহমত হলো তাই তো উপকার হলো তো যেই গ্রামে গাঁজা কর মদ কল মাতাল বেশি ওই গ্রামে জালসা করতে হবে বেশি কথা বুঝতে পারছেন বেশি করতে হবে যেই গ্রামের নামাজি আছে রোজাদার আছে ওই গ্রামটা করে জান্নাতের টিকিট পেয়ে নিয়েছে তো জালসা করার দরকার কি আছে যেই গ্রামে শয়তানি আছে ওই গ্রামে তো বেশি করে জালসা করতে হবে নাকি বলেন জি তো অবশ্যই জালসা করলে রহমত হবে এই জালসার ওসিলাতে কেউ না কেউ ইনশাল্লাহ সুধরাবে নাকি বলেন যেই ব্যক্তি দারু পান করবে রসুলে পাক বলছেন কেয়ামতের ময়দানে সেই ব্যক্তি হৌজে কাউসারের পানি পান করতে পাবে না মাথার উপরে সূর্য হবে কলিজা ফেটে যাবে হাউজে কাউসারের পানি পান পাবেন না ছটপট ছটপট করবেন এই জন্য দারু পান করা যাবে যে ব্যক্তি দারু পান করে ওর সামনে সুয়ারের পেশাবেন কি করে তুমি পান করো যেই ব্যক্তি সুদ খায় কুকুর যদি একটা রাস্তায় থাকে আর সুদ করে একটা রাস্তায় থাকে কুকুরের দিক দিয়ে যাবেন ওর দিক দিয়ে যাবেন সুদ করে ডিহিতে পাও রাখবেন না সুধ খোরের জিহির বা তার বাড়ি বা ওই সুদ খোর আপনার সন্তানদেরকে ছায়া পর্যন্ত নেংতে দিবেন না কথা বুঝতে পারছেন যেই ব্যক্তি সুদ খায় সে আল্লাহর দুশমন আর যে আল্লাহর দুশমন ও মুসলমানের দুশমন না কি বলেন আবু আমাদের দুশমন না বন্ধু দুশমন কারণ আল্লাহ আল্লাহর নবীর দুশমন তো যেই ব্যক্তি সুদ খায় আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন আমাদেরও দুশ্মন কথা বুঝতে পেরেছেন এই জন্য সুদ করকে কোন মতে আল্লাহ পাক মাফ করবে না যারা খেয়েছেন তো করবেন যাদের কাছে সুদের টাকা নিয়েছেন ঘুরিয়ে দিবেন তবে আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে আর এই সুদ খেয়ে যদি মরে যাও তোমার যে কি অবস্থা হবে বেটা তুমি চিন্তা করো চিন্তা করো আল্লাহ পাক দান করুক সকল পড়েন আল্লাহ আর একটি প্রশ্ন আছেন আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম গরু ছাগলের ভুড়ি খাওয়া শরীয়তে সম্মত কি হুজুর জানাবেন আচ্ছা বলেন তো বাবা ভুড়ি গরুর ভুটি এদিকে লোক খায় তো তো আস্তাক ফেরলাম এদিকে মুসলমান বসবাস করে না খ্রিস্টান মুসলমান বসবাস করে আমল হতে পারে নাকি বেধর্মীদের মতো আমল হতে পারে যেমন ছেড়ে আমল না নাই শুনেন ভুঁড়ি খাওয়া শরীয়তে তাহরিমি তাহারে কবিরা গুনা কথা বুঝতে পারছেন পেশাব রসুলের পাক বলছেন পেশাবের থলি পান করা তোমাদের জন্য জায়েজ নাই কারণ তার মধ্যে নোংরা থাকে আর যেটা ভুঁটি থাকবে দেখবেন এই ভুটির মধ্যে ভালো জিনিস থাকে না নোংরা জিনিস থাকে জোরে বলে ফোকা হাই ক্যারাম রসুলেপাক সাল্লাল্লাহ সাল্মের হাদিসকে সামনে রেখে এটাই মত জানিয়েছে যে গরু ছাগলের ভুটি খাওয়া স্পষ্ট না যায়স তাহলে খাওয়া যাবে এই জোরে বলেন খাওয়া যাবে এই জন্য খবর দা ছাগলের হোক গরুর হোক ভুড়ি খাবেন না পয়সা যদি না থাকে ভিক্ষা করবেন মাংস কিনে খাবেন নাকি বলেন কিন্তু ভুঁড়ি খেন ইসলামে ভুঁড়ি খাওয়া যায় যাক হয়ে গেছে